দাদা হুজুর কেবলার জীবনী লিখতে লিখতে বসিরহাট পীর সাহেব কেবলা লিখেছেন, মেথরের ঘরের একটা মেয়ে, সে কালেমা পড়লো, কোরআনের দশ পারা হাফেজ হয়ে গেল। আর একটু মন খুলে, বাংলাদেশের ওই মেয়েটাকে বিয়ে করলো, যে ছেলেটা ওই মেয়েটাকে বিয়ে করলো মেথরের ঘরের ওই মেয়েটাকে, দশ পারা কোরআনের হাফেজা মেয়েটা, তার নাম তসির উদ্দিন। শুনছেন নাকি? কি নাম? তসির উদ্দিন। তো তসির উদ্দিন সাহেব যখন ওই মেয়েটাকে বিয়ে করলো, পুরো এলাকা পুরো এলাকা তসির উদ্দিন সাহেবকে বয়কট করে দিল। বেচারা এমনি গরিব মানুষ, কেউ তাকে কাজে নেয় না, কারণ সে মেথরের মেয়ে বিয়ে করেছে। এ লজ্জা যেন তার রাখবার মতো কোনো জায়গা, জোরে বলুন, নেই। বেশ কয়েক বছর এই এই কন্ডিশনে অতিবাহিত হয়ে গেল। তসিরউদ্দিন মিয়া সর্বশান্ত হয়ে গেলেন, কিছুই নেই, সংসার চালানোর মতো আর কিছুই নেই। এই রকম কঠিন কন্ডিশনে সাতক্ষীরা থেকে চলতে চলতে ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে এলেন। সঙ্গে নিজের স্ত্রীকেও নিলেন। নিজের স্ত্রীকে নিয়ে ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে হাজির হলেন। দাদা পীর কেবলার দরবারে বসে পড়লেন। দাদা পীর কেবলার মজলিস তখন কানায় কানায়, দাদা পীর কেবলার মজলিস তখন ভরপুর। তসিরউদ্দিন সাহেব এক নূতন চেহারা, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিকী আল কোরাইশি রহমাতুল্লাহ আলাইহি তসিরউদ্দিন সাহেবের দিকে তাকিয়ে বললেন, আপনার চেহারাটা নূতন নূতন লাগছে, কোত্থেকে এসেছেন আপনি? তসিরউদ্দিন সাহেব বললেন, আমি ওপার বাংলার সাতক্ষীরা জেলার মানুষ। বললেন, তো আপনি এখানে কেন হঠাৎ আমার দরবারে? বললেন, হুজুর, সাতক্ষীরা জেলার মেথরের ঘরের একটা মেয়ে কালেমা পড়েছিল, মেয়েটা কোরআনুল কারীমের দশ পারা কোরআন হেফজ করেছে। হুজুর, ওই মেয়েটাকে কালেমা পড়ার পরে কেউ বিয়ে করতে চাইছিল না, তার অপরাধ শুধু মেথরের ঘরের মেয়ে। হুজুর, ওই মেয়েটাকে আমি বিয়ে করলাম, সামাজিকভাবে আমায় বয়কট করা হলো, গ্রাম্যভাবে আমায় বয়কট করা হলো, গোটা এলাকাগতভাবে আমায় বয়কট করে দেওয়া হলো। হুজুর, আমাকে কেউ কাজ কামের জন্য নেয় না, আমি ক্ষেত খামার করতে পারি না, কেউ আমাকে কেউ আমাকে আমাকে দিয়ে কাজ করায় না। হুজুর, আমার আয় উপার্জন সব বন্ধ হয়ে গেছে। তাই এই বিষয়টার অভিযোগ দায়ের করার জন্যে আমি আমার স্ত্রীকে সঙ্গে নিয়ে আপনার দরবারে হাজির হয়েছি। হুজুর, বিষয়টা আপনি যদি একটু সমাধান করে দিতেন হুজুর, আমি বড় উপকৃত হতাম। আমার সঙ্গে আমার স্ত্রীও রয়েছেন, তিনি রয়েছেন পর্দা, হুজুর তিনি রয়েছেন বাইরে দাঁড়িয়ে, পর্দার সাথে তিনি বাইরে। হুজুর, আমরা স্বামী স্ত্রী দুজনাই এসেছি। ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রাহিমাহুল্লাহু তাআলা আনহু, তিনি এক বিন্দু দেরি না করে তিনি তার স্ত্রীকে তথা ওই মেথরের ঘরের যে মেয়েটাকে সঙ্গে করে নিয়ে তসিরউদ্দিন মিয়া ফুরফুরা শরীফের দাদা পীর কেবলার দরবারে এসেছেন। দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তসিরউদ্দিন সাহেবের স্ত্রীকে পীর আম্মার কাছে পাঠিয়ে দিয়েছেন আর বললেন, বাবা তুমি আমার দরবারে বসে যাও, অভিযোগ নিয়ে যখন আমার কাছেই এসেছো নিশ্চয়ই আমি এর কোনো সমাধান করে দেব। আল্লাহ যদি আমার উপরে সন্তুষ্ট হন নিশ্চয়ই আমি এর জন্য কোনো রাস্তা তৈরি করে দেব। ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রাহিমাহুল্লাহ তাআলা উনি ঘরের ভিতরে গেলেন, পীর আম্মাকে ডেকে বললেন বললেন এই মেয়েটা হলো দশ পারা কোরআনের হাফেজা, মেয়েটা ছিল বেধর্মীদের ঘরের মেয়ে, মেয়েটা ছিল মেথরের ঘরের মেয়ে, মেয়েটা মুসলমান হয়েছে, দশ পারা কোরআনের হাফেজা, মেয়েটা একজন দিনদারিনী, পর্দানাসীনা, আল্লাহ বলি ধার্মিকা নারী। আর যে ছেলেটা এই মেয়েটাকে বিয়ে করেছে, গোটা এলাকা ওই ছেলেটাকে আর এই মেয়েটাকে বয়কট করেছে। পীরাম্মাকে ডেকে বললেন পীরাম্মাকে ডেকে বললেন, শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের আমাদের জীবনের অন্য কোনো ইবাদত যদি কবুল নাও বা করেন, আজকে যদি অন্তত বয়কট হয়ে যাওয়া এই মানুষগুলোর সঙ্গে সদাচরণ করতে পারি, ভালো ব্যবহার করতে পারি, এদের চোখের পানি যদি আমি আবু বকর মুছিয়ে দিতে পারি, আমি যদি তসিরউদ্দিন মিয়ার চোখের পানি মুছে দিতে পারি, আর তুমি যদি সাতক্ষীরা জেলার এই বেধর্মীদের ঘরের কালেমা পড়া, কোরআন হেফজ করা এই মেয়েটার চোখের পানি মুছিয়ে দিতে পারো, হাসরের ময়দানে হয়তো প্রিয় রসুলের সাফাত পাওয়াটা এই ওসিলাতেই আমাদের জন্য সহজ হয়ে যাবে।
পীর আম্মাকে ডাক দিয়ে বললেন, সুতরাং রান্না বান্না হয়ে গেলে তোমার কাজ হলো তুমি ওই মেয়েটা ওই মেয়েটা যে পাত্রে খাবার খাবে তুমিও ওই পাত্রে খাবার খাবে, আর আমার কাজ হলো বাইরে আমি তসিরউদ্দিন মিয়া যে পাত্রে খাবার খাবেন আমিও তসিরউদ্দিন মিয়ার খাবারের পাত্রে খাবার খাবো। বাংলাদেশের সাতক্ষীরা জেলার ওই এলাকার সবাই যখন তসিরউদ্দিন আর তসিরউদ্দিনের স্ত্রীকে ঘৃণা করছে, আমি তসিরউদ্দিনকে ঘৃণা করব না, তুমিও খবরদার এই মেয়েটাকে ঘৃণা করো না। আমার আমার বিশ্বাস হয়, আমি বিশ্বাস করি যদি আমরা দুইজনা মিলে এদের সাথে একই পাত্রে খাবার খেতে পারি, তুমি যদি ওই মেয়েটার পাত্রে খাবার খেতে পারো আর আমি যদি তসিরউদ্দিন মিয়ার পাত্রে খাবার খেতে পারি, হাসরের ময়দানে পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শাফাআত পাওয়ার জন্য এটাই হয়তো যথেষ্ট হয়ে যাবে। তোমার কাজ হলো মেয়েটার চোখের পানি মুছিয়ে দেওয়া, আর আমি আবু বকর আমার কাজ হলো আমার কাজ হলো তসিরউদ্দিন মিয়ার চোখের পানি মুছে দেওয়া। আমরা যদি এইভাবে ওদের দুইজনের চোখের পানি পৌঁছে দিতে পারি, এই বার্তাটাই সাতক্ষীরা জেলার মানুষের কাছে যখন পৌঁছাবে, ফুরফুরার আবু বকর সিদ্দিকী আল কোরাইশি হুজুর নিজেই তসিরউদ্দিনের পাত্রে খাবার খেয়েছেন, সাতক্ষীরার মানুষেরা তসিরউদ্দিন মিয়াকে আর ঘৃণা করবে না। এবারে এতটা ওয়াজ শোনার পরে বলুন তো এটা কার আদর্শ? জোর করে বলেন, আজকে আমাদের আদর্শ কি? সেই দিনের দাদা পীর কেবলার আদর্শের সাথে আজকের আদর্শ কি মেলে? এটা যদি দাদা পীর কেবলার সিলসিলা হয়, আজকে আজকে যদি আজকে যাদেরকে অবজ্ঞা করা হচ্ছে, তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, আজকে যাদেরকে আজকে যাদেরকে নিয়ে তামাশা করা হচ্ছে, বিদ্রুপ করা হচ্ছে, বাংলা জুড়ে ওয়াজ নসিহতের স্টেজগুলোতে কাফের বলে ফতোয়াবাজি করা হচ্ছে, ওটা যদি দাদা পীর কেবলার আদর্শ হয়ে থাকে, এটা কোন নীতি, এটা কোন আদর্শ? এ নীতি, এ আদর্শ তোমরা কোথায় পেলে?
জবাব মানুষের কাছে না দিতে হলেও দিতে কার কাছে হবে? সবাইকেই দিতে হবে, আমাকেও দিতে হবে, জি আমার সাথী যারা তাদেরকেও দিতে হবে, আর আর আমাদের বিরুদ্ধে যারা বিপুল গালিগালাজ করছে তাদেরকেও আল্লাহর কাছে জবাবদিহি। আমাদের হাওড়া জেলার বাকুল শরীফে যিনি শুয়ে আছেন সুফি আব্দুল মোমেন রাহমাহুল্লাহ তাআলা আন, আল্লাহ তার রুহানি নেক দোয়া আমাদের নসিবে কবুল করুন। আমি কারোর বিরুদ্ধে বলছি না, আমি আমি খুব হালকা থেকে অতি হালকা জবাব দিচ্ছি আজকে। আমি কারোর বিরুদ্ধে বলছি? জোর করে বলেন। আমি বাস্তবতাটা আপনাদের কাছে তুলে ধরছি। সুফি আব্দুল মোমেন রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন তো? কোথায় মাজার? কোথায়? বাকুল শরীফে গেছেন কেউ? উনি মুসলমানদের ঘরের সন্তান, কেমনে উনি ওলি হলেন? নিমাইয়ের ঘরে জন্ম নিয়ে যদি সে আলেম না হতে পারে, বলে নিমাই নিমাই থাকবে। সুফি আব্দুল মোমিন রহমাতুল্লাহ আলাইহি অবিশ্বাসীদের ঘরের সন্তান। আরে বাবা, কোরআনের একটা আয়াত আছে না, সব বললে শুধু সময় যাবে নি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সে জাহাঙ্গীর আমার নেই তো এখানে? জাহাঙ্গীর জাহাঙ্গীর ওর ভয়ে তো সব পালাচ্ছে স্টেজ ছেড়ে। সূরা আলে ইমরানের আয়াত এটা সম্ভবত ছাব্বিশ নম্বর আয়াত। এই আয়াতের এই আয়াতের তাফসীর অনেক লম্বা, দুই ঘন্টা ধরেও যদি আয়াতের তাফসীর করা হয়, মুফাসসিররা ওই আয়াতের ব্যাখ্যায় যা লিখেছেন তাফসীর করা শেষ হবে না। আমি শুধু একটা ধারণা দিচ্ছি, আমার কথা শুনতে হবে। আল্লাহ কি বললেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি, হে রাসূল আপনি বলে দেন, আল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ পাক, তামাম সাম্রাজ্যের মালিকানা তো আপনার কুদরতি কবজায়।
আর একটু মন খুলে বলেন। তামাম সাম্রাজ্যের মালিকানা আপনার কুদরতি কবজায়। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলতে বললেন, নবী তুতিল মুলকা মান তাশাউ, ও নবী আপনি বলে দেন, হে আল্লাহ আপনি যারে ইচ্ছা করেন তাকে সাম্রাজ্যের অধিকারী করেন, যারে ইচ্ছা করেন তাকে আপনি সাম্রাজ্যের আসনে বসিয়ে দেন। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আবার আপনি যার কাছ থেকে ইচ্ছা করেন সাম্রাজ্যের চেয়ারটা আপনি তার কাছ থেকে কেড়ে নেন। ইচ্ছা কার? জোরে বলেন। তাফসীর কারকরা এই আয়াতের অনেকগুলো তাফসীর করেছেন, যার একটা তাফসীর আমি বলি। যুগে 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 চেয়ার রদ বদল হতে দেখেছেন? আরে বাবা, আমাদের মমতা ব্যানার্জি, আমাদের সিএম ক্ষমতায় এসেছিলেন কত সালে? দু হাজার এগারো। তার আগে ক্ষমতায় কারা ছিল মনে আছে? সাম্রাজ্যের এই চেয়ারটার বদল ঘটিয়ে দিয়েছেন কে? আবার আবার সামনে হয়তো এমন দিন আছে, আজকে যারা চেয়ারে আছে সেদিন চেয়ারে থাকবে না। আরে চেয়ার তো রদবদল হতেই থাকে। আল্লাহ ওইটাই বলতেছেন, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। হাসিনার খবর মনে পড়ে আপনাদের? জোর করে বলেন। শুধু আল্লাহ সাম্রাজ্য ছিনিয়ে নিয়েছেন না, পালাতেও হয়েছে, পালাতেও হয়েছে। আল্লাহ কোরআনের সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে ওইটাই বলছেন, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুদিল্লু মান তাশা। তো এই আয়াতের আর একটা তাফসীর হলো, আমার দিকে মন দিতে হবে, খুব মনোযোগী হতে হবে। এই আয়াতের আর একটা তাফসীর হলো, বনি ইসরাইল জাতিতে আল্লাহ হাজার হাজার নবী রসুল পাঠিয়েছেন, হাজার হাজার নবী রসুল আল্লাহ বনি ইসরাইল জাতিতে পাঠিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই বেটা, ইব্রাহিম আলাইহিস সালামের এক বেটার নাম ইসমাইল, আর এক বেটার নাম ইসহাক। ইসহাক আলাইহিস সালামের বেটার নাম ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালামের বেটার নাম হযরত ইউসুফ আলাইহিমুস সালাম। একসাথে বললাম এবার, আলাইহিমুস সালাম। তো এই বংশে আল্লাহ হাজার হাজার নবী রসুলদেরকে পাঠিয়েছেন হযরত ইসহাক আলাইহিস সালামের বংশে। বাট আখিরি নবীকে আল্লাহ পাঠিয়েছেন ইসমাইল আলাইহিস সালামের বংশে। আর একটু মন খুলে বলেন। আরে বাবা, পৃথিবীর ইহুদিরা সহজে আমাদের নবীকে মেনে নেয় না কেন? তার কারণ হলো আখিরি নবীকে পাঠাবেন তো আল্লাহ আমাদের বংশেই পাঠাবেন, আল্লাহ অন্য বংশে পাঠালেন কেন?
আমাদের নবী যখন নবুয়াত পেলেন, আমাদের রসুলের উপরে যখন কোরআন নাযিল হলো, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে যখন শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে যখন আমাদের নবী দ্বীন প্রচার করতে শুরু করলেন, তখন কেউ কেউ মেনে নিলেও সবচাইতে বেশি বিরোধীরা বিরোধিতা যারা করেছিল তারাই ছিল ইহুদি জাতি। মুশরিক তো বিরোধিতা করেই ছিল, কিন্তু সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল ইহুদি জাতি। তাদের দাবি ছিল, আল্লাহ আমাদের বংশে হাজার হাজার নবী রসুলকে পাঠিয়েছেন, আর আল্লাহ আখিরি নবী কি পাঠাবেন তো আমাদের বংশে কেন পাঠালেন না? আল্লাহ কেন হযরত ইসমাঈল আলাইহিস সালামের বংশে আখিরি নবীকে পাঠাতে গেলেন? ঠিক ওই পরিবেশে ইহুদিদের জবান বন্ধ করে দিতে মহান আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, ও নবী, ওরা যারা বলছে কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি নবী ইসহাক নবীর বংশে পাঠাননি, কেন ইসমাইল নবীর বংশে পাঠিয়েছেন? নবী ওদের প্রশ্নের জবাবটা আপনি দিয়ে দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ। মহান আল্লাহ বললেন, নবী ওদেরকে বলে দেন, আল্লাহ যে গোষ্ঠীতে যে গোষ্ঠীর ভিতরে চান, যে গোষ্ঠীর জন্য চান, আল্লাহ নবুয়তের ধারাবাহিকতা ওই বংশের জন্য বহাল রাখেন। আবার যখন আল্লাহ ইচ্ছা করেন নবুয়তের ধারাবাহিকতাটা সেই বংশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে মহান আল্লাহ অন্য বংশকেও সেটা দান করতে পারেন। কোরআনের এই আয়াত অস্বীকার করার কোন জায়গা আছে? হ্যাঁ, এই যে এই যে এলমিয়াতের সাম্রাজ্যও তাই। ওখানে সাম্রাজ্য মানে এই সাম্রাজ্য শুধু নয়, এলমিয়াতের সাম্রাজ্যও তাই। আমি আলেম, আমার ছেলেও আলেম হবে, আমার পোতাও আলেম হবে, আমার পোতার বেটাও আলেম হবে, এইরকম বিষয় নয়। আল্লাহ আলেমের বংশ থেকে এলেমকে ছিনিয়ে দিয়ে সেই এলেমকে জাহেলের বংশে দিতে পারেন। আবার আমার আল্লাহ, আবার আমার আল্লাহ জাহেলের বংশ থেকে হাক্কানি রব্বানি আলেমে দিন বানাতে পারেন। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুল তুলিজুন নাহারা ফিল লাইলি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। ওই আয়াতের তাফসীর পড়ে দেখবেন, যেখানে আল্লাহ বলতেছেন যে আমি জেন্দা থেকে মুর্দা বানাই, মুর্দা থেকে আবার জেন্দা বানাই। ওই আয়াতের তাফসীরে মুফাসসিরিনে হযরতরা পরিষ্কার করে লিখেছেন যে ইমানদার সব সময় জেন্দা।
আর কাফের সবসময়, অবিশ্বাসী সবসময় মুর্দা। আল্লাহ মুর্দা থেকে জেন্দা বানান, এর মানে হলো আল্লাহ কাফেরের কাফের থেকে ইমানদার বানান। আবার আমার আল্লাহ যেমন কাফের থেকে ইমানদার বানান, তেমন ইমানদার থেকে তিনি কাফেরও বানাতে পারেন। কথা শুনছেন সবাই? হ্যাঁ, ইমানদার হলো জেন্দার, কাফের কি? কাফের কি? মুর্দা। অনুরূপ ভাবে আলেম আলেম হলো জিন্দার, জাহেল হলো, জোরে বলুন। আল্লাহ বলতেছেন আমি আমি মুর্দা থেকে জিন্দা বানাই, এর মানে হলো জাহেল থেকে আলেম বানাই। জাহেল থেকে, হ্যাঁ, জাহেলের বংশে আমি আলেম বানাই। আবার আমি আল্লাহ আলেমের বংশ থেকে আলেমের বংশ থেকে জাহেলও বানাই, মানে জিন্দা থেকে মুর্দা বানাই। সুতরাং কোরআনে কোরআনুল কারীমের এই আয়াত অস্বীকার করার কোন রাস্তা আমাদের, জোরে বলেন, কেউ যদি কোরআনুল কারীমের এই আয়াতকে অস্বীকার করে ঈমান চলে যাবে। একটা হাদিস পড়েছিলাম একদম শেষ পর্যায়ে, মনে আছে? হাদিসটা পড়ে দেই। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, লা ইয়ারমি রাজুলুন রাজুলুন রাজুলাম বিল ফুসুকি ওয়া লা ইয়ারমিহি বিল কুফরি ইল্লা তাদ্দাত আলাইহি ইল্লাম ইয়াকুন সাহিবুহু কাযালিক আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, লা ইয়ারমি রাজুলুন রাজুলাম বিল ফুসুকি, রাসূলুল্লাহ জানিয়েছেন তোমাদের ভিতরের একজন যেন আর একজনকে ফাসিক বলে গালি না দেয়। কার কথা বলুন তো? জোর করে বলে না, আরো আওয়াজ দিয়ে বলুন, কার কথা? কি বলে গালি দিতে নিষেধ করছেন? তোমাদের ভিতরের কেউ যেন একজন, তোমাদের ভিতরের একজন যেন অন্যজনকে ফাসিক বলে গালি না দেয়। আল্লাহ পাকের রাসূল আবার বললেন, ওয়ালা ইয়ারমিহি বিল কুফরি, তোমাদের ভিতরের একজন যেন আর একজনকে কাফের বলে গালি না দেয়। এটা প্রথম অবস্থায় রাসূলুল্লাহর নিষেধাজ্ঞা। পরে রাসূলুল্লাহ আরো সাবধান করে বললেন, শোনো, ইল্লার তাদ্দাত আলাইহি ইল্লাম ইয়াকুন সাহিবুহু কাযালিক, আমি রাসূলুল্লাহ এ নিষেধাজ্ঞা তোমাদের উপরে এজন্যই আরোপ করেছি, কারণ সে যাকে কাফের বলে গালি দিচ্ছে, ফাসেক বলে গালি দিচ্ছে, যাকে তুমি কাফের বলছো কিংবা যাকে তুমি ফাসেক বলে গালি দিচ্ছ, সে যদি ফাসেক না হয়, সে যদি কাফের না হয়, যিনি কাফের আর ফাসেক বলে গালি দিচ্ছেন, রসুলুল্লাহর বক্তব্য হলো এই কথাটা তার উপর যে বর্তাবে, তার মানে কাফের কিংবা ফাসেক তাকেই হওয়া লাগবে। যত পারো কাফেরের জেকের করো, হ্যাঁ না বলবেন তো, যত পারো কাফেরের জেকের করো। আমরা কাউকে গালিও দিব না, আমরা কাউকে ফাসেকও বলবো না, আমরা কাউকে মুশরিকও বলবো না, আমরা কাউকে আমরা কাউকে জি ধর্মবিদ্বেষীও বলবো না, আমরা আমাদের জবানকে কলুষিত করব না, আমাদের জিহবাকে, আমাদের রসনাকে আমরা কখনো নোংরা করতে না। হাদিসে এসেছে, রসুল বলেছেন সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু কুফরুন। রাসূলুল্লাহ জানিয়েছেন সিবাবুল মুসলিমি ফুসুক, কোন কোন মুসলিমকে গালিগালাজ দেওয়া এটা ফাসিকি কাজ, এটা ফাসিক ব্যক্তিতে করতে পারে, কোন ইমানদারে গালিগালাজ দিতে পারে না। ওটা ফাসিকের সিমটম, ওটা ফাসিকের লক্ষণ, ওটা ফাসিকের নমুনা। সুতরাং আমরা আমাদের জবানকে কলুষিতও করব না, আর কখনো ফুসুকির আশ্রয়ও বলুন নেব না। আমি আজকে জামেয়ার ময়দান থেকে আপনাদেরকে সতর্ক বার্তা দেব। জি, এর আগেও এক একটা মজলিসে সম্ভবত বলেছি, আজ আজ আপনাদেরকে বলছি, কাউকে আপনারাও গালিগালাজ দিয়ে আপনাদের জবানকে কলুষিত করবেন, জোরে বলুন। চাই সে আমাদের বিরুদ্ধে যে যত বড় কথা বলুক, আপনি তাকে গালিটা দেন না। আমার কথা শুনছেন নাকি? হ্যাঁ, আরে ভাই, গাল তো আপনাদের কম দেয়, গাল তো আমাদের বেশি দেয়। আবার বলছি, গাল তো আপনাদের কম দেয়, গাল আমাদের বেশি দেয় তো। হ্যাঁ, এমন কোন রাত নেই যেই রাতে আমাদের নামে গাল পড়ে না। আমাদের অসুবিধা হয় না, আপনাদের অসুবিধা হবার কথা আছে? হ্যাঁ, আমার অসুবিধা হয় না, না না, লিমিট ক্রস করতে পারবেন না। শুনুন, আমি পরিষ্কার বলছি জামেয়ার ময়দান থেকে, আপনি গালি কাউকে গালিগালাজ দিয়ে যদি গুনাহগার হন, অল ইন্ডিয়া সুন্নাতল জামাতের কোন আলেম হাসরের ময়দানে আপনাকে বাঁচাবে না।
আমার কথা শুনছেন নাকি? হ্যাঁ। সুতরাং যদি এমন কোন হুজুর থাকে কারোর যে গালিগালাজ করার পরেও সেই হুজুর তাকে বাঁচাবে, তাহলে সে যে সেই হুজুরের কাছে বায়াত হতে পারে। আমরা কাউকে বাঁচাতে পারবো? আমাদের নিজেদের কি হবে আমরা নিজেরাই, জোরে বলুন, আমাদের নিজেদের কি হবে নিজেরাই জানি না। সুতরাং আপনারা কাউকে গালি দেবেন, ওই গালিগালাজের জিম্মাদারি আমরা কখনোই নিব না, নিতে পারবো? সুতরাং জামিয়ার জামিয়া রহমানিয়ার বাৎসরিক ইসালে সওয়াবের তৃতীয় দিনের তৃতীয় দিনের রাত্রে আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, আমাদের নামে যতই গালিগালাজ পড়ুক আপনারা কোনো গালিগালাজ করতে যাবেন না। সবাই আমার সাথে একমত? একমত? হাত তুলুন। কেউ যদি হাত না তোলেন আজকের ময়দানে, তাহলে প্রমাণ হবে যে আপনার এখনো লোকের গাইল দেওয়ার ইচ্ছা আছে। হাজারিনে মজলিস, হাত নামান। আমার প্রাসঙ্গিক বক্তব্য শেষ। জামিয়া রহমানিয়ার ময়দানে প্রতি বছর আসেন। শুরু করেছিলাম কি দিয়ে মনে আছে? যে কেউ একজন বক্তব্য রাখতে রাখতে বলছে, চলে গেলে হবে না, আপনাদের ময়দান ভাঙলে হবে না, আর এক্ষুনি ভাঙবেও না আশা করি। কেউ একজন বক্তব্য রাখতে রাখতে বলেছে আমাদের প্রতিষ্ঠানগুলো চলে খ্রিস্টানদের টাকায়। আপনারা আওয়াজ দিয়ে বলুন, এই কথা সত্য না মিথ্যা?